গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
বন্ধু আমার খুব রূপসী, দেখলে তারে লাগে খুশি।
সাদি ভাই, তোমার চেহারা যত ভালো, রুচি ঠিক তত খারাপ। দিনে কয়টার সাথে ভাই? এই জন্য লাউয়ের দাম বাড়ছে। পরিরে শেষ করে নতুন ইনিংস শুরু। এই ক্ষণিকের পোলা চেহারা দেখলেই মেজাজ খারাপ হয়। ডানো ডিব্বাগুলো বেশ বড় বড়। শুধু রূপসী নয়, রসও আছে। যে যত বেশি সেলিব্রিটি তার চরিত্র তেমনি বেশি খারাপ। ভাই, আপনি নিত্য নতুন এক একটা মাইয়া দেখান, এজন্য আপনাকে আমার ভাল লাগে। বন্ধুর বেলুন বড় বেশি, দেখলে বেলুন খুশি আমার টুনটুনি। শিশু খাদ্যের উপর চাপ বেশি পড়তাছে। খেয়ে দাও, ওয়েদার ভালো। ওলা তারে শেষ করে দিচ্ছে এভাবে এক্সচেঞ্জ করতে করতে। লেডিসের ডিলার হাওয়ার নাতে তোর বন্ধু রূপসী না, তোর বন্ধু ধনু ব্যবসায়ী।